বিপিএল নোয়াখালী এক্সপ্রেসে অভিষেক হয়েছেন হতাশা, চট্টগ্রামের কাছে হেরেছেন 65 রানে। বিপিএল 12তম আসরে প্রথমবারের মতো অংশ নেওয়া নোয়াখালী এক্সপ্রেসের যাত্রা শুরু হলো হতাশা দিয়ে। চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে 65 রানে বড় ব্যবধানে হেরে যায় নবাগত দলটি। টস জিতে আগে ব্যাট করতে নেমে চট্টগ্রাম রয়্যালস 20 ওভারে 6 উইকেট হারিয়ে তোলেন 174 রান। জবাবে ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয় 16 ওভারে মাত্র 109 রান অল আউট হয়ে যান নোয়াখালী এক্সপ্রেস। এটি এবার আসর সর্বনিম্ন রান। চট্টগ্রামের হয়ে ওপেনার মির্জা বেগ খেললেন 80 রানের ইনিংস। 59 বল মোকাবিলায় 7 4 ও 2 ছক্কায় সাজানো তার ইনিংসটি অধিনায়ক শেখ মেহেদী করলেন। 13 বলে 26 রানের কার্যকারী ক্যামিও খেললেন মেহেদী। 175 রানের জবাব দিতে নেমে ভালো শুরু করলেও দ্রুত উইকেট হারাতে থাকে নোয়াখালী। হাবিবুর রহমান সোহান 7 বলে 15 রান ইনিংস খেলে আউট হন। সাব্বির হোসেন, সৈকত আলী ও জাকির আলী অনেক দ্রুত ফিরে গেলেন। জাকির আলী অনিকের উপর যে প্রত্যাশা ছিল সেটি পূরণ করতে পারেননি। জাকির আলীর অফর্ম অব্যাহত রেখেছেন বিপিএলও। জাকির আলী 24 বলে 28 রান করলেও ইনিংস বড় করতে পারেনি আর কেউ। শেষ দিকে ব্যাটিং দোষ নামলে 19 বল বাকি থাকতে অল আউট হয়ে যায় নোয়াখালী এক্সপ্রেস। সবশেষে দল হিসেবে আবার বিপিএলে যুক্ত হলো অল্প সময়ে শক্তিশালী স্কোয়াড গড়ে তুলেছিলেন নোয়াখালী এক্সপ্রেস। তবে অভিষেক ম্যাচে সে শক্তির প্রতিফল দেখা যায়নি কোনো এক অজানা কারণে। সৌম্য সরকার, কুশল মেন্ডিস, জনসন চার্লসের মতো নামি দামি ব্যাটাররা খেলার কথা থাকলেও এবার প্রথম ম্যাচে দেখা যায়নি তাদের কাউকে।